রে ভাই বাইকটা রাখছেন, আমার বডিতে স্ক্র্যাচ ফেলা দিলেন, প্লেটটা থাকবে, এটা নষ্ট করে ফেলবেন, কারণ তেমন কিছুই না। এখান থেকে কাগজ দিবে, কাগজ নেওয়ার পর নাম্বার প্লেটটা লাগা দিবে, এতটুকুই। পূর্বাচল BRTA এটা কোন পাশে পড়ে? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Sajal Noor from Nurs Diary. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। এবং আজকের ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ এবং এই ভিডিওটা আশা করতেছি যারাই দেখবেন তাদের খুব উপকার আসবে, মূলত যারা বাইকার তাদের জন্য আসলে ভিডিওটা। এছাড়াও যারা বাইক কিনবেন চিন্তা করতেছেন তাদের জন্য জরুরি। তো ভিডিওটা দেখতে থাকেন এবং আজকের ভিডিওটা কি হবে আমি একটা ছোট্টখাট্ট একটা হিন্টস দিয়ে দিই। আজকের ভিডিওটা হবে মানে এই যে নাম্বার প্লেট নেওয়ার, মানে বাইকের নাম্বার প্লেট নেওয়ার যে প্রসিডিওরটা, এই প্রসিডিওরটা আমি আপনাদের কাছে দেখাবো। এখন হয়তো বলতে পারেন যে নাম্বার প্লেট নেওয়ার আবার প্রসিডিওর কি আছে, আর এটাও বলতে পারেন যে এটা নিয়ে আবার ভিডিও বানানোর কি আছে। হ্যাঁ, বানানোর একটা কারণ আছে, কারণ আগে নাম্বার প্লেট মিরপুর BRTA তে গেলেই দিয়ে দিত, বাট এখন যারা মিরপুরের বাসিন্দা আছেন বা যারাই মিরপুর BRTA তে নাম্বার প্লেট নিতে যাচ্ছেন, ওখানে কিন্তু নাম্বার প্লেট দিচ্ছে না। প্রচুর পরিমাণে প্রেশার হওয়ার কারণে এখন নাম্বার প্লেট দিচ্ছিল পূর্বাচল। তো এই যে পূর্বাচলে যে নাম্বার প্লেট দিচ্ছে, এটার প্রসিডিউরটা কি এবং এই লোকেশনটা কোথায় এক্স্যাক্ট, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা। এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে আশা করতেছি এবং আপনাদের খুব কাজে লাগবে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমি আশা করতেছি পুরো প্রসিডিউরটা আপনাদেরকে দেখাবো। তো চলুন বাদ বাকি আর কোনো কথা না বলে আমরা সরাসরি চলে যাই হলো পূর্বাচল BRTA, এটা মনে হয় ব্রাঞ্চ ফোর এই টাইপের কোনো কিছু। তো ওখানে যাই, বাদ বাকিটা ওখানে কথা হবে। আর এর আগে আপনারা একটু রাস্তার মজা নেন, যেহেতু শীতের সকাল এবং আজকে শীত একটু কমই, কুয়াশাও কমই দেখা দিতেছে। অন্যান্য লাস্ট কয়েকদিন অনেক প্রচুর পরিমাণ কুয়াশা ছিল। আমি এখন যে সময় বের হয়েছি অলমোস্ট বাজে হলো বারোটা চোদ্দো, এখন কুয়াশা থাকার আসলে আর কথাও না। তো তারপরেও টুকটাক কুয়াশা, ঠান্ডারও একটা ভালোই আছে, সব মিলে ঝিলে পরিবেশটা সুন্দর। আবার তিনশো ফিট যাচ্ছি, তো তিনশো ফিট যাবো, একটু ঘুরবো টুরবো, প্লাস নাম্বার প্লেটটা চেঞ্জ করে নিয়ে আসবো। মানে নাম্বার প্লেট আমি পাইছি, সেটা আনতে যাব। তো দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এটা কোন পাশে পড়ে?
পূর্বাঞ্চল
BRTA. হা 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 হা। আচ্ছা, আমি হেনতে যদি যাই, ওই যে নীলা মার্কেটের অপোজিটে যে প্রথম যে বকুল চক করে, এটা অত
ওইটাতে যাওয়ার লাগবে না, আপনি সোজা যায় বড় একটা ব্রিজ পাবেন।
প্রথমে যে ব্রিজটা পাবো।
হ্যাঁ, বড় একটা ব্রিজ পাবেন।
হ্যাঁ ভাই, আপনাকে নাম্বার প্লেট নিয়ে আসলেন? আপনি কি নাম্বার প্লেট নিয়ে আসলেন? মানে আপনি কি নাম্বার প্লেট নিয়ে আসলেন? এখানে উত্তরায় যে BRTA নাম্বার প্লেট যেটা চেনে না না? আচ্ছা, আমরা চলে আসছি। এখন কিভাবে কি প্রসিডিওর শুরু করব আপনাদেরকেও দেখাবো। ভাই, নাম্বার প্লেটের জন্য কোন দিকে যাইতে হয়? ভিতরে সিরিয়াল। ভাই, নাম্বার প্লেটের জন্য কোন দিকে সিরিয়াল দিব? আপনি কি কাগজ জমা দিচ্ছেন? কি কি নিচ্ছে সাথে? এনআইডি কার্ড আর আর ট্যাক্স টোকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর এই ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স লাগবে, ফটোকপি, এনআইডি কার্ড, কাগজ জমা আজকে নিব যেই সিরিয়াল। এই হয়েছে নাম্বার প্লেটের সিরিয়ালের জন্য লাইন। এটা একদম নীলা মার্কেটের অপোজিটেই, হাতের বাম দিয়ে আসতে হবে। আর এখানে আসলে তিনটা পেপারস লাগবে আপনার, ড্রাইভিং লাইসেন্স অথবা এনআইডি কার্ডের ফটোকপি, আর অ্যাকনোলেজমেন্ট স্লিপ এটার ফটোকপি, আর ট্যাক্স টোকেনের ফটোকপি। এরপর আসতে হবে, এসে এখানে সিরিয়াল দিতে হবে। এইটা হলো সেই সিরিয়াল, দেখেন কত গাড়ি দাঁড়ায় আছে। তো এই সিরিয়ালের মাঝখান দিয়ে এসে ওনারা কাগজ টাগজ নিবে, নেওয়ার পরবর্তীতে আপনার যখন সিরিয়াল আসে তখন। এখন এখানে একটু সকাল সকাল আসলে বেটার আর কি। আমি একটু দেরি করে আসছি, এখন বাজে হলো কয়টা, একটা, একটু দেরি করে ফেলছি, এই জন্য আসলে আমি অনেক পিছনে পড়ে গেছি। আমার বাইক ওই যে পড়ে গেছে নিচে, এই সব অবস্থা। এখন এরপরে কি প্রসিডিওর আর কি কি, তেমন কিছুই না, এখান থেকে কাগজ দিবে, কাগজ নেওয়ার পর নাম্বার প্লেটটা লাগা দিবে, এতটুকুই। আগে মিরপুর BRTA তে ছিল, এখন এদিকে নিয়ে আসছে, ওইখানে জায়গার সমস্যা, ঠিক এটা সলভ করার জন্য এখানে আসছে আর কি। মোটামুটি এক ঘন্টা ধরে বসে আছি। তো এইখানে নাম্বার প্লেট নেওয়ার জন্য যারাই আসবেন একটু সকাল সকাল আসবেন, সকাল সকাল আসলে আপনার সময়টা বাঁচবে। আমি দেরি করে আসছিলাম, তো অলমোস্ট এখন বাজে হলো কয়টা, এখন বাজে হলো দুইটা, তো অলমোস্ট এক ঘন্টা প্লাস হয়ে গেছে। এই হলো অবস্থা। এখন লাঞ্চের বিরতি চলতেছে, লাঞ্চের পরে আবার নাম্বার প্লেট লাগানো হবে। সিরিয়াল দিছি, প্রথমে আইসে আপনারা সিরিয়াল দিবেন, সিরিয়াল ছাড়া আসলে কেউই এখানে নাম্বার প্লেট নিতে পারবেন না। সো সিরিয়াল দিয়ে রাখবেন, সিরিয়াল দেওয়ার পরবর্তীতে কাগজ জমা দিবেন, কাগজ জমা দেওয়ার পরবর্তীতে ওনারা নাম্বার প্লেট দিয়ে যাবে। তারপরে এই যে একটা একটা করে এখানে যতগুলো গাড়ি দেখতেছেন একটা একটা করে বসাবে, নাম্বার প্লেট আসবে, দেন একটা একটা করে লাগাবে। এই হলো টোটাল প্রসিডিওরটা। আর ফিঙ্গার যদি আপনাদের না দেওয়া থাকে, ফিঙ্গারটা আগে থেকে দিয়ে রাখবেন, তাহলে আপনার সময়টা আরেকটু সেফ হবে। আর নাইলে এখানে এসে আবার ফিঙ্গার দিতে হবে। সো এইগুলো মাথায় রাখলেই আশা করি আপনার সময়টাও সাশ্রয়ী হবে। তো এরপরে দেখি কখন পাই নাম্বার প্লেট। তো এখন বাইকের নাম্বার প্লেট খুলে ফেলছে, একটু পরে আসবে। এইটা হলো আমাদের সিরিয়াল। তো অবশেষে নাম্বার পেয়ে গেছি, এই হলো নাম্বার। তো আগের থেকে মানে সেম কোয়ালিটি আছে, তেমন কোনো পার্থক্য নাই। পুরাতনটা নতুনটা সবাই মোটামুটি পাইছে, লাগাইতেছে। নাম্বার প্লেট লাগানো হইতেছে এখন। মাথায় রাখবেন, নাম্বার প্লেট নেওয়ার পরে আপনার পুরাতন যে এক্সিস্টিং যেই প্লেটটা থাকবে এটা নষ্ট করে ফেলবেন, কারণ এটা দিয়ে অনেকে অকারেন্স করতে পারে, এটা মাথায় রাখবেন। আর নাম্বার প্লেট লাগানোর পরে এই হলো ফাইনাল লুক। এটা একটু মডিফাই করবো। আপনি ভাই বাইকটা রাখছেন, আমার বডিতে স্ক্র্যাচ ফেলা দিলেন, এইভাবে করে মানুষ বাইক রাখে? দেখেন তো আপনি, আমি আমি ধরি না, খেয়াল করেন না, বাট আপনি তো নতুন স্ক্র্যাচ ফেলা দিলেন। এই যে এই যে এটা কেন? আপনার ওই পাশে অনেক জায়গা আছে না, এটা এটা কেন করলেন এটা?
বিষয়টা হলো যে মাটিটা ডেবে গেছে তো, খেয়াল করলে তো আর করতাম না, খেয়াল করলে কেউ করে কোন
আপনি দেখবেন তো, তা আপনি তো আবার ক্ষতি তো করে দিলেন।
বুঝতে পারছি,
এই যে আপনি আমি এখন আপনার যদি স্ক্র্যাচ পড়ে আপনার কাছে কেমন লাগবে বিষয়টা? আমার তো নতুন গাড়ি, হ্যাঁ, এই যে এটা আমি এখন কী করবো বলেন তো?
খারাপ তো লাগবে। টান দেন, আচ্ছা টান দেন একটু দেখতেছি কি
আমি কেমনে টান দিব বলেন? আপনি তো আটকায় দিচ্ছেন পুরো একদম। একটু দেখে রাখবেন না আপনারা কি করেন না করেন, বুঝলাম না।
কাইতে গেছে বেশি।
আরেকজনের ক্ষতি করে দেন, আপনি যেরকম করবেন আবার ফিরে এরকম পাবেন, বুঝেন নাই?
ভাই আমি ইচ্ছাকৃতভাবে তো আর করি নাই,
ইচ্ছাকৃতভাবে কেউই করেন না ভাই, সতর্ক থাকতে হয় ভাই। ইচ্ছাকৃতভাবে কে কার ক্ষতি করে?
মাটিটা সরিয়ে যাওয়াতে কাইতে গেছে গাড়ি।
ইচ্ছাকৃতভাবে কেউ করে বলেন?
রাখা যায় তো আর।
কোনো জায়গায় শান্তিতে বাইক রাখতেই পারে না, বাম পাশে একটা দাগ ফালা দিয়েছে ওই দিন। আরে ভাই আমার কপালটা এত খারাপ, মানে যে কেউ আসে খালি গুতা দিয়ে দেয় আমারে। তো এই সব অবস্থা, নাম্বার প্লেট লাগানো শেষ। এই হলো টোটাল প্রসিডিওরটা, আপনারা তো দেখলেনই, খুব একটা আহামরি কোনো কিছু না। তারপরে আমি আরেকটু গুছায় বলে দিতেছি। জাস্ট এই এই যে যে রোডটায় আছেন, এই রোড থেকে অপোজিটে নীলা মার্কেট, ঠিক এইটা ধরেই আপনারা আসবেন। খুব সহজ, ইউটার্ন নেওয়াটাও খুব সহজেই আসতে পারবেন। এইখানে আসার পরবর্তীতে দেন আপনি আপনার অ্যাকনোলেজমেন্ট যে স্লিপটা থাকবে সেটার ফটোকপি এবং আপনার ড্রাইভিং লাইসেন্স সেটার ফটোকপি এবং ট্যাক্স টোকেনের ফটোকপি, এই সব কিছু নিয়ে আপনি কাগজ জমা দিবেন এবং সিরিয়াল দিবেন। সিরিয়ালটা মেনটেন করতে হবে মাস্ট, মেনটেন না করলে হবে না, মেনটেন করতে হবে। মেনটেন করার পরবর্তীতে নাম্বার প্লেট নিয়ে আসবে, দেখলেনই সেটা, সেই নাম্বার প্লেটটাই বসায় দিবে এবং আপনার কাজ শেষ, জাস্ট কয়েক মিনিটের ভিতরেই। এই হচ্ছে অবস্থা। তো এখন আমাদের কাজ শেষ, চলে যাইতেছি। রাস্তায় বড় বড় ট্রাক, রং দিয়ে কেমনে আসে দেখছেন গাড়ি, এই সব অবস্থা। আজকে চাইছিলাম যে একটু ইসে যাব, কিন্তু যাওয়া হইল না, প্রচুর ঠান্ডা পড়ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা থেকে আপনারা অনেক বেশি ইনফরমেশন পেয়েছেন এবং যারা নাম্বার প্লেট এখনও নেন নাই, এই ইনফরমেশন দিয়ে আপনাদের বাকি বাকি কাজ হয়ে যাবে আশা করতেছি।